মুক্তিযুদ্ধ বিষয়ক গ্রন্থ নাটক পায়ের আওয়াজ পাওয়া যায় সৈয়দ শামসুল হক। কি চার শঙ্খচূড়, বকুলপুরের স্বাধীনতা, বর্ণচোরা রচয়িতা মমতাজউদ্দিন আহমেদ। নরকে লাল গোলাপ নাটক লিখেছেন আলাউদ্দিন আল আজাদ। রাইফেল রুটি রাওয়াত উপন্যাসসমূহ। রাইফেল রুটি রাওয়াত লিখেছেন আনোয়ার পাশা। নিষিদ্ধ লোবান, নীলদংশন সৈয়দ শামসুল হক। জাহান্নাম হতে বিদায়, জলাঙ্গি, দুই সৈনিক, নেকড়ে অরণ্যে শওকত ওসমান। যাত্রা লিখেছেন শওকত আলী। আগুনের পরশমণি, শ্যামল ছায়া, জ্যোৎস্না ও জননীর গল্প, সূর্যের দিন লিখেছেন হুমায়ূন আহমেদ। উপমহাদেশ উপমহাদেশ লিখেছেন আল মাহমুদ। খাঁচায় লিখেছেন রশিদ হায়দার। বিধ্বস্ত রোদের ঢেউ বিধ্বস্ত রোদের ঢেউ লিখেছেন সর্দার জহিরুদ্দিন। হাঙর নদী গ্রেনেড যুদ্ধ লিখেছেন সেলিনা হোসেন। কালো ঘোড়া লিখেছেন ইমদাদুল হক মিলন। ফেরারি সূর্য লিখেছেন রাবেয়া খাতুন। এ গোল্ডেন এজ লিখেছেন তাহমিনা আনম। দেয়াল আবু জাফর শামসুদ্দিন। দেয়াল হুমায়ূন আহমেদেরও একটি রাজনৈতিক উপন্যাস। আমার বন্ধু রাশেদ উপন্যাসটি লিখেছেন মোহাম্মদ জাফর ইকবাল। একটি কালো মেয়ের কথা লিখেছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। প্রবন্ধ সমূহ একাত্তরের বিজয়গাথা, লক্ষ প্রাণের বিনিময়ে একটি ফুলকে বাঁচাবো বলে লিখেছেন major Rafiqul Islam. A search for identity লিখেছেন major Abdul Jalil. The liberation of Bangladesh লিখেছেন মেজর জেনারেল সুখবন্ত সিং। আমি বীরাঙ্গনা বলছি লিখেছেন ডক্টর নীলাহি ইব্রাহিম নীলিমা ইব্রাহিম। একাত্তরের ঢাকা লিখেছেন সেলিনা হোসেন। একাত্তরের নিশান লিখেছেন রাবেয়া খাতুন। স্মৃতিকথাসমূহ আমি বিজয় দেখেছি লিখেছেন হ্যাঁ M A M R Akhtar Mukul. একাত্তরের দিনগুলি লিখেছেন জাহানারা ইমাম। স্মৃতিকথা একাত্তরের ডায়েরি লিখেছেন সুফিয়া কামাল। ফেরারি ডায়েরি লিখেছেন আলাউদ্দিন আল আজাদ। সম্পাদিত গ্রন্থ সমূহ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র হাসান হাফিজুর রহমান।
বাংলাদেশের বাংলাদেশ কথা কয় লিখেছেন শামসুর রহমান। গল্প যদি তব বঙ্গে লিখেছেন শওকত ওসমান। মুক্তিযুদ্ধ গল মুক্তিযুদ্ধের গল্প, এটি একটি গল্প সংকলন এবং একাত্তরের নিশান লিখেছেন রাবেয়া খাতুন। কবিতা স্বাধীনতা তুমি লিখেছেন শামসুর রহমান।